সতেরো বছর হয়ে গেল শিয়ালদা সোনকার সমাজের ব্যানার হয়। এটা আমার একার দ্বারা নয়, পুরো সমাজের প্রত্যেকটা লোক যুক্ত আছে, যাদের প্রত্যেকের অবদান হচ্ছে বলে আজকে এত বড় ভান্ডারাটা আমরা এখানে করি। এবং তার থেকে বড় কথা হচ্ছে যে মায়ের অনেক বড় আশীর্বাদ রয়েছে বলে এই ভান্ডারটা আমরা করতে পারি। মায়ের আশীর্বাদ ছাড়া হয়তো হয় না। এবং এই পুজোটা, এই মন্দিরের পুজোটা একশো চুরাশিতম বছর হলো। প্রতি বছর এরকম মানুষের ভিড় ঢল।
আর কতজন ভান্ডারায় মানুষ অংশগ্রহণ করছে?
এই ভান্ডারা কিছু না হলেও প্রায় দশ থেকে বারো হাজার লোক মানুষ অংশগ্রহণ করে।
আপনারা কি কি ব্যবস্থা করেছেন তাদের জন্য?
আমরা ব্যবস্থা করেছি রাধা বল্লভী, কাশ্মীরি আলুর দম, ছোলার ডাল, বোঁদে, হালুয়া, যেটা মেন যেটা প্রসাদ বিতরণ, এটা এটা প্রসাদ বিতরণী।
আজকে এখানে আপনাদের অতিথি হিসেবে কারা কারা এসেছিল?
অতিথি হিসাবে লোকাল কাউন্সিলর মোনালিসা ব্যানার্জি ছিলেন, বিধায়ক ছিলেন অশোক দেব। আর এটা তো নন পলিটিক্যাল প্রোগ্রাম, এখানে কোনো ব্যাপার না, এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের লোক আসে, কোনো অসুবিধা নেই। কংগ্রেসও আসে, সিপিএমও আসে, বিজেপিও আসে, আরজেডিও আসে। তাই এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, যেহেতু একটা ভান্ডারার প্রোগ্রাম, মা শীতলা মায়ের পুজো, যেখানে প্রচুর লোক আসে, তাই জন্য এটা কোনো কালার নয়।
সোনকার সমাজ বছরে আর কি কি কাজ করে?
সোনকার সমাজ ব্যানারে বছরে অনেক কাজ হয়, যেগুলো হয়তো আমরা মিডিয়ার সামনে আসি না, প্রকাশ্য আসি না। বিশাল বড় বড় প্রোগ্রামে যেমনি সোনকার সমাজে একটা শাড়ি বিতরণ অনুষ্ঠান হয়, যেটা হয়তো আমরা মিডিয়াতে আসিও না। এবার আপনাদের যদি সহযোগিতা থাকে তাহলে আপনারা কভারেজ কভারেজ করবেন।
আপনার এই যে সুন্দর অনুষ্ঠান, আপনাদের এলাকার মানুষদের এবং যারা ভক্তরা আছে তাদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
এমনি তো প্রত্যেকটা এলাকার মানুষরা তো এখানে আসেনি, আশেপাশে চার পাঁচটা ওয়ার্ডে, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড, পঞ্চাশ নম্বর ওয়ার্ড, একান্ন নম্বর ওয়ার্ড, বাহান্ন, তিপ্পান্ন নম্বর ওয়ার্ড থেকে প্রত্যেকটা মানুষের দল এবং প্রত্যেকের আশীর্বাদ এবং ভালোবাসা রয়েছে। আর তাদেরকেও বলবো, যারা এখনো অব্দি আসেননি তারা আজকে এই প্রোগ্রামে এসে আমাদের ভান্ডারার সঙ্গে সহযোগিতা করুন। তাই হাত জোড় করে তাদেরকে প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ জানাবো। এই অঞ্চলের পঞ্চাশ নম্বর ওয়ার্ড, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড, প্রত্যেকটা মানুষকে আমার আন্তরিক শুভেচ্ছা থাকছে যারা আজকে এখানে প্রোগ্রাম অনুষ্ঠানে যোগদান করেছে।
আপনার নাম, ডেজিগনেশন বলুন।
কার্তিক সোনকার।